ব্রিটেনে যারা বসবাস করছেন এবং যারা ফোর জি এবং ফাইভ জি মোবাইল ব্যবহার করছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে আগামী সাত সেপ্টেম্বর রবিবার বেলা তিনটার সময় দশ সেকেন্ডের জন্য আপনার মোবাইলে ইমার্জেন্সি সাইরেন বেজে উঠবে। এটি মূলত সরকারেরই এই সাইরেনটি বেজে ওঠার পরে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সাইরেনটি বেজে উঠবে কারণ সরকার মাঝে মধ্যেই তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে তাদের যে ইমার্জেন্সি সিচুয়েশন যদি হয় ব্রিটেনে, ধরে ধরেন কোনো ধরনের যুদ্ধ হলো অথবা এমন কোনো প্রাকৃতিক বিপর্যয় হলো যেটা আসলে সরকার মানুষজনকে খুব দ্রুততার সাথে যদি ইনফর্ম করতে চায় অথবা সতর্ক করতে চায়, তাহলে তাদেরকে এই অ্যালার্মের মাধ্যমে মেসেজ পাঠিয়ে তাদেরকে সতর্ক করা হবে। সুতরাং এই যে টেন সেকেন্ডের অ্যালার্মটি বেজে উঠবে এটি স্বয়ংক্রিয়ভাবে অনেকের মোবাইলেই, বেশিরভাগ মানুষের মোবাইলেই বেজে উঠতে পারে। সুতরাং এটি কিন্তু আসলে সরকারের এই যে একটি পরীক্ষা নিরীক্ষার প্রক্রিয়া হিসেবে এটা বেজে উঠবে। সুতরাং এটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সরকার মাঝে মধ্যেই আপনারা জানেন যে এই ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকে। এই বছর সাত সেপ্টেম্বর রবিবার দুপুর তিনটার সময় মিলিয়ন মিলিয়ন মানুষের মোবাইলে দশ সেকেন্ডের জন্য এই সাইরেন বেজে উঠবে এবং বিশেষ একটি মেসেজ আসবে। তবে এই মেসেজে উল্লেখ থাকবে যে কিভাবে আসলে ইমার্জেন্সি সিচুয়েশনে এই মেসেজটি পাঠানো হবে, এই বিষয়ে আসলে লেখা থাকবে। সুতরাং এটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটি যে কোনো ধরনের দুর্যোগ বলুন, যুদ্ধ বলুন, ইমার্জেন্সি সিচুয়েশন বলুন, সেটা পুরো দেশের জন্য হতে পারে, কোনো পার্টিকুলার এলাকার জন্য হতে পারে, যাতে সরকার এই এইভাবে মানুষকে সতর্ক করতে পারে, তাদের সিস্টেমটি যাতে কিভাবে ওয়ার্ক করছে, মানুষ কিভাবে এই বিষয়টিকে নিচ্ছে, মানুষ আসলে সচেতন কিনা, এই বিষয়গুলোকে ধারণা নেওয়ার জন্যই সরকার এই পরীক্ষাটি চালাবে। Aslam Masum, Runner T V, London.